আসসালামু আলাইকুম। শুরু করতেছি অষ্টম শ্রেণীর বাংলা এর ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর 6.1.3 এর যে তিনটি প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্নের নমুনা সমাধান। তো এখানে বলা আছে পণ্ডশ্রম কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় নিজেদের উত্তর সংশোধন করতে পারো। তো প্রথম প্রশ্ন আছে পণ্ডশ্রম কবিতায় কিভাবে শ্রম পণ্ড হলো। তো আমরা যদি এর নমুনা আনসারটা দেখি, পণ্ডশ্রম কবিতায় চিলে কান নেওয়ার গুজব শুনে লোকেরা সত্য যাচাই না করে চিলের পিছনে ছুটতে শুরু করে। কান হারানোর গুজবে সবাই হাউতাশ করে, মিটিং করে, পাঁচ চিলকে মারার ফন্দি করে, কানের খোঁজে চারিদিকে ছুটে বেড়ায়, কান সত্যি চিলে নিয়ে গেছে কিনা তা সত্যতা যাচাই না করেই। এমন অবস্থায় একটা ছোট্ট ছেলে সবার ভুল ভাঙিয়ে দেয় এই বলে যে কান কানের জায়গাতে আছে, বরং মানুষ মিশেই ঘুরে মরছে। ছেলেটির কথা সকলের হুঁশ ফেরে, তারা অনুভব করে গুজব শুনে চিলকে কানের জম ভেবে তারা যেন পরিশ্রম করেছিল তা সবই বৃথা। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি আছে, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কি হতে পারে বলে তুমি মনে করো। এর নমুনা আমরা দুই আনসার দেখি। তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল ভুল হতে পারে বলে আমি মনে করি। এক্ষেত্রে আমাদের প্রচুর সময় নষ্ট হয়, অন্যের প্রতি অবিশ্বাস বাড়ে, পাশাপাশি নিজের প্রতি অনাস্থাও বেড়ে যায় বা তৈরি হয়, সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট হয়। তিন নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে, কোনো তথ্য বা ঘটনার যথার্থ কিভাবে যাচাই করতে হয়। তো আমরা দেখি এর নমুনা সমাধান। কোনো বক্তব্য, মন্তব্য বা ঘটনা বা বিষয়কে মনোযোগ সহকারে দেখে, শুনে, স্পর্শ করে এবং যথাযথভাবে বিশ্লেষণ করে এর যথার্থতা যাচাই করতে হয়। তথ্য বা ঘটনার উৎস নির্ভরযোগ্য কিনা, ছবি বা ভিডিও এডিট করা কিনা তা গুগলে সার্চ করার মাধ্যমে জানা যায়। কোনো নির্ভরযোগ্য সূত্র বা সংবাদ মাধ্যমে খোঁজ করতে হয়। কোনো ব্যক্তি বা গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে গুজব ছড়াচ্ছে কিনা তা নিশ্চিত করতে হয়। তো আমাদের যে তিনটি প্রশ্ন ছিল, তিনটি প্রশ্ন আমরা এভাবেই নমুনা সমাধান করতে পারি। যারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, TTS চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।